প্রথমত হচ্ছে এই যে ওষুধ নিয়ে যা হচ্ছে, প্রায় আজ 20 লক্ষ টাকার ওষুধ বাজেয়াপ্ত করানো হয়েছে, পরীক্ষাগারে পাঠানো হয়েছে। এই ওষুধ কতটা নিরাপদ, এটা নিয়ে বারবার প্রশ্ন উঠছে যে এত দেরি করে রেড হচ্ছে কেন, বা এত এত ভেজাল ওষুধ উদ্ধার হচ্ছে কেন?
এটা তো শুধু এ রাজ্যের সমস্যা নয়, এটা সারা ভারতবর্ষের সমস্যা। যারা ওষুধের কালোবাজারি করে বা জাল ওষুধ তৈরি করে, তাদের টার্গেট হচ্ছে সারা ভারতবর্ষের নিরীহ জনগণ। এবং এটা একটা সমাজের একটা অতি কালো দিক, যে মানুষের যেটা বাঁচার সব মানে যাকে অবলম্বন করে মানুষ বাঁচতে চায়, সেই জিনিসটার ওপর তারা যখন কালোবাজারি করছে, জাল ওষুধ করছে, এটা অতি ঘৃণ্য ব্যাপার। এখানে একটা হচ্ছে যে প্রশাসনকে তৎপর হতে হবে এবং যাতে এটা না হয় সেই দিকে নজর রাখতে হবে। দিনটা কবে হলো, কবে জাল ওষুধ তৈরি শুরু হলো, কবে বন্ধ হলো, এরকম তো কোনো দিন নেই। আমাদের যেটা ধারণা, এই যে গোষ্ঠী বা যে দুর্বৃত্তরা জাল ওষুধের কারবার করে, তারা হঠাৎ আজকে শুরু করলাম, আবার 20 দিন পরে শেষ করে দিলাম, এরকমভাবে তো হয় না। এটা একটা প্রক্রিয়ায় জাল ওষুধ বিক্রি করে মুনাফা করব, মানুষকে ভুল ওষুধ দেওয়ার ব্যবস্থা করব, নামি ব্র্যান্ডের একই রকম ছাপ দিয়ে জাল ওষুধ ইত্যাদি ইত্যাদি তো আছেই। সুতরাং এখানটাতে এরকম নয় যে দেরি করে ধরা হলো, আগে কেন ধরা হলো না। এটা হচ্ছে অনেকটা ওই আমরা যেটা দেখেছি টম অ্যান্ড জেরি, মানে বেড়াল এবং ইঁদুরের প্রতিযোগিতা, একজনকে ধরতে চেষ্টা হচ্ছে আর একজন পালিয়ে বেড়াচ্ছে, নানা রকম উদ্ভাবনী ব্যবস্থা করছে। এটা একটা সামাজিক অবক্ষয় এবং এদেরকে যাতে কম হয় তার জন্য প্রতিনিয়ত নজর রাখা, এটাই সব থেকে বড় ডিটারেন্ট এটার।
এই যে মুর্শিদাবাদে দেখা যাচ্ছে বোমা বিস্ফোরণ হচ্ছে এবং সেখানে 10-11 বছরের একটা বাচ্চা আহত হয়েছে। এই যে মানে বারবার বোমা বিস্ফোরণ এবং বাচ্চারা জখম হয় বা কেউ একটা সাধারণ মানুষ জখম হচ্ছে, এই ঘটনা ঘটছে কেন?
দেখুন, বোমার তো কোনো রং, বর্ণ, ধর্ম, দল নেই। এখনকার সময় অনেকেই তারা তৈরি করে নানাভাবে তার ব্যবহার করছে। এবং এটা ইদানিং আমরা যেটা দেখেছিলাম যে অনেক সময় খেলার মাঠে গোল গোল বস্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে বাচ্চারা বল ভেবে সেটাকে খেলা করে এবং বাচ্চারাই আহত হয় বা নিহত হয়।
এবং এই রকম ঘৃণ্য কাজ কারা করতে পারে? স্বাভাবিক হিসেবে যারা সরকারে আছে এই রাজ্যে তারা তো করবে না সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্যে, এটা করবে বিরোধী দল। বোমা তৈরির প্রযুক্তি বা যারা তৈরি করে তাদের পয়সা দিয়ে যে আমার এতগুলো বোমা লাগবে, এই মশলা কিনে করবি ইত্যাদি ইত্যাদি, সে যে দলের টাকা আছে তারা করে। উদ্দেশ্যটা কি? যখন দেখা যাচ্ছে খেলার মাঠে বোমা ছড়িয়ে রাখা হচ্ছে, তখন উদ্দেশ্যটা খুব প্রমাণিত উদ্দেশ্য যে তারা চাইছে বাংলার নিরীহ কিছু বাচ্চা বল ভেবে খেলতে গিয়ে আহত বা নিহত হবে, তাতে আমরা রাজনৈতিক একটা ফায়দা তুলব। এই রাজনৈতিক ফায়দা তোলাটা একমাত্র বিরোধী দলেরই উদ্দেশ্য হতে পারে। আমি তাই বলবো যে বিরোধী দলগুলিকে যে আপনারা এমনি রাজনৈতিক লড়াই করুন, কিন্তু বাচ্চা ছেলে মেয়েদের জীবন নিয়ে এইরকম ভাবে নিজেদের কিছু ফায়দা, ঘোলা জলে মাছ ধরা, এইসব করার করবেন, এটা ঘৃণ্য রাজনীতি।
ঢাকুরিয়া পোস্টার, বেহালায় কালি, এরপর একদম বিজেপির পার্টি অফিস সল্টলেকের সেখানকার দক্ষিণের সাংগঠনিক যে জেলা সভাপতি অনুপম ভট্টাচার্যের পোস্টার করেছে এবং তাকে আক্রমণ করছে, কি বলবেন?
দেখুন, এটা বিজেপির আভ্যন্তরীণ ঘটনা, একান্তভাবে বিজেপির আভ্যন্তরীণ ঘটনা এবং একটা নোংরা পর্যায়ে গেছে, তাই বাইরে উতলে উঠছে আবর্জনা, নোংরামিটা বিজেপির অন্দর থেকে বাইরে প্রকাশিত হচ্ছে। আর আমরা দায়িত্বশীল রাজনৈতিক একটি দলের প্রতিনিধি হিসেবে অন্য দলের আভ্যন্তরীণ ব্যাপারের গন্ডগোল, নোংরামি দেখে না আমরা উল্লসিত হই, না আমরা মন্তব্য করে সেটাকে আনন্দ পাই বা সেটাকে আরো তুলে ধরার চেষ্টা করি। এগুলো আমাদের কাজ নয়। আমরা সেই জায়গাতে এইসব থেকে দূরে থাকার চেষ্টা করি। কিন্তু একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সার্বিকভাবে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা রাজনৈতিক দলের এই রকম কদর্যপানা বা নোংরামি দেখলে সাধারণ মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া হয় ওভারঅল রাজনীতিবিদ এবং রাজনৈতিক প্রক্রিয়া সম্বন্ধে। তাই জন্যেই আমার মনে হয় ভারতের লোকতন্ত্র, ভারতের রাজনৈতিক যে গণতান্ত্রিক পরিধি, মানুষকে নিয়ে চলার যে ব্যাপার, সেটার কথা খেয়াল করে বিজেপির এদিকে নজর দেওয়া উচিত, যাতে এইরকম নোংরামিটার জন্যে মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া না হয়।
বিরূপ প্রতিক্রিয়া হলে তো আপনাদের লাভ।
না, আমি তো বললামই, প্রথমেই বললাম, আমরা এর মাধ্যমে লাভ ক্ষতির হিসেব তৃণমূল কংগ্রেস করে না। তৃণমূল কংগ্রেস লাভ ক্ষতির হিসেব করে মানুষের নির্ণয়ে সদার্থক রাজনীতিতে। অন্য দলের ভেতরকার নোংরামিতে আমার লাভ, আমরা এই রকম নিচু জায়গায় পৌঁছই না, পৌঁছতে চাইও না। তাই জন্যে এটা অন্য দলের আভ্যন্তরীণ ব্যাপার, এতে আমাদের কোনো রকম মন্তব্য বা ঠিক হয়েছে বেশ হয়েছে এরকম কোনো ঘটনা নেই।
আরেকটা হচ্ছে আপনাদের দলের বিধায়ক মানে হুমায়ুন কবির প্রকাশ্যে দিলীপ ঘোষের প্রশংসা করছে এবং মানে তার যে আচরণ আপনারা নিন্দা করছেন, তা এই তিনি তার বক্তব্য অনড়, এইটাকে কি বলবেন যে দলের একজন বিধায়ক একদম প্রকাশ্যে বিরোধী দলের একজন নেতা তার আচরণকে, শুধু নেতাকে নয় তার আচরণকে যেভাবে তিনি গলা টিপে দেবো বলছেন, হ্যাঁ, বলছেন যে আমি হলেও তাই করতাম।
এটা আমাদের যে হুমায়ুন বাবু যে বলেছেন সেটা একান্তভাবে তার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে দলের বক্তব্যের কোনো যোগাযোগ নেই, দলের কোনো রকম এই বক্তব্যের প্রতি অনুমোদন নেই। এবং আমি বলে দিচ্ছি যে এটা হুমায়ুন বাবুর একান্ত ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত পরিসরে তিনি করেছেন, দল না অনুমোদন করে, না দল এই বক্তব্যের দায়িত্ব নেয়।
কিন্তু এই যে বলছেন তার বিরুদ্ধে তো শোকজ
যদি দলের ভেতরে কিছু হয় পরবর্তী ক্ষেত্রে জানতে পারবেন, কিন্তু বর্তমানে এইটুকুনি আমার বলার যে ব্যক্তিগত মতামত এবং দলের কোনো অনুমোদন নেই এই রকম বক্তব্য বলার জন্য।
আরেকটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যাদব সুকান্ত মজুমদার একটা টুইট করেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সেখানে এ দেখিয়ে দেখানো হচ্ছে যে সেখানে ইফতার হচ্ছে অথচ পুজোর পারমিশন দেওয়া হয় না।
পুজোর পারমিশন দেওয়া হয় না মানে?
পুজো করতে দেওয়া হয় না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে সুকান্তবাবু কম জানেন যাদবপুর সম্বন্ধে, কিছুই জানেন না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে একাধিক সরস্বতী পুজো হয়, একটি বড় দুর্গা পুজো হয়, উনি বোধহয় জানেন না। আর্টস ফ্যাকাল্টির ঠিক সামনেই একটা খুবই বড় দুর্গা পুজো হয় ফ্যাকাল্টির মধ্যে, মানে ক্যাম্পাসের মধ্যে, এবং অনেকগুলি সরস্বতী পুজো হয়। উনি না জেনে এইসব তথ্য করছেন। এগুলো হচ্ছে কি জানেন, যে অর্ধেক জ্ঞান যেটা সবসময় ভয়ঙ্করই বলা হয়, সেইটার ওপরে নানা রকম মতামত তৈরি করে সোশ্যাল মিডিয়ায় ভাসিয়ে দেওয়া। যে কোনো দায়িত্বশীল রাজনীতিবিদের এইসব ব্যাপারগুলো পরিহার করা উচিত, বাদ দিয়ে রাজনীতি করা উচিত।